আসসালামু আলাইকুম, দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের জানাই EVA ফার্নিচারের স্বাগতম। আমরা সম্পূর্ণ প্রিয় সেগুন কাঠে কাজ করে থাকি। আমি যতটাই ব্যস্ততা থাকি না কেন আপনাদের জন্য ভিডিও লাইভ এভরিথিং করে থাকি, কারণ আমি এই ভিডিওগুলো করে থাকি আমার রিজিকের সন্ধানে আর আপনাদের কাঠগুলো জাস্টিফাই করে দেওয়ার জন্য, যেন আমার থেকে না নেন আদার্স দোকানে থেকে নিয়ে আপনারা যেন প্রতারণার শিকার না হন। আমি ওই চিন্তা ভাবনা করে ভিডিও লাইভ এভরিথিং করে থাকি। ইনশাআল্লাহ আমার থেকে পারচেস করলে প্রতারণা হওয়া তো দূরের কথা, ইনশাআল্লাহ কিছু হবে না। সম্পূর্ণ A1 কোয়ালিটির পিওর সেগুন কাঠের ফার্নিচার আপনারা পাবেন, এতটুকু গ্যারান্টি আমি আপনাদের দিতে পারি। কারণ আমরা সবসময় রাজকীয়ভাবে বিজনেস করার চেষ্টা করি, কারণ আমাদের বিজনেস পলিসি আর 10টা দোকানে থেকে পুরোপুরি আলাদা হয়ে থাকে। তো আজকে কথা বলবো খুবই সিম্পলের ভিতরে তাজমহল খাট, যে আপনাদের বাজেট কম কিন্তু একটা তাজমহল ভাইপের একটা তাজমহল ভেরিয়েন্টের খাট নিতে চান, এই তাজমহল খাটটি আপনাদের জন্য সম্পূর্ণ পিওর সেগুন কাঠের তৈরি করা, 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে করা। ইউনিক মডেল হচ্ছে এটার যে ডিজাইনগুলো সম্পূর্ণ সলিড কাঠের ভিতর সলিডভাবে ডিজাইন করা, রাজকীয় মোটা মোটা 4টি পিলার ইউজ করা হয়েছে। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই খোদাই করে কাজ করা, এক কথায় পুরোপুরি অমায়িকভাবে কাজ করা। আমাদের ফার্নিচার পুরোপুরি সিজনিং করা থাকে, তার সাথে পুরোপুরি র কন্ডিশন আমরা রাখি। আমাদের কাঠগুলো কীরকম হয়ে থাকে না থাকে এটা আপনাদের দেখানোর জন্য আমাদের কাঠের ভিতরে কোনো কালার পলিশ এভরিথিং কোনো কিছু করি না। আপনারা নির্ভয়ে অর্ডার করতে পারবেন। ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটিতে করা হয়েছে এই রাজকীয় শাহী তাজমহল খাটটি। এটা হচ্ছে প্রাইস খুবই রিজনেবল, মাত্র 80,000 টাকা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তার সাথে এটা কাঠের ফিনিশিং, কাঠের কোয়ালিটি আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন, খুবই ফিনিশিং, খুবই কোয়ালিটি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে দেখার মতো সৌন্দর্য, সম্পূর্ণ A1 কোয়ালিটির A1 finishing দিয়ে সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে। আপনারা যারা নিতে চান এরকম শাহী তাজমহল খাট নিতে পারেন মাত্র 80,000 টাকায়। এটার হাইসা হচ্ছে 1.5 ইঞ্চি, মাচা হচ্ছে চিটাগাং গামারি কাঠের, ডাসা গর্জন কাঠের, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির পিওর সেগুন কাঠের তৈরি করা, দেখতে দেখার মতো সৌন্দর্য এই তাজমহল খাটটি আপনারা যদি নিতে চান, যাদের বাজেট বেশি না, এরকম শাহী তাজমহল আমাদের থেকে পারচেস করতে পারেন। সম্পূর্ণ সিজনিং করা থাকবে, ফাঁকা ফাঁকা হয়তো দূরের কথা, কিচ্ছু হবে না, এত গ্যারান্টি আমরা দিতে পারি। কারণ আমরা কাঠগুলো বেছে বেছে সম্পূর্ণ সেগুন কাঠের A1 finishing দিয়ে কাজ করি। আমাদের কাঠের ভিতরে 5%-এর মতো পল আছে, আগে থেকে বলে রাখা, আগে তিতা পরে মিঠা, কারণ আপনার সাথে কথা যেরকম থাকবে ওরকম ফার্নিচার পাবেন। কারণ কোনো দোকানদার আপনাকে কোনো সময় ফুল সারে মাল দিতে পারবে না। ও বেটা ডাইরেক্ট বাংলা কথা হচ্ছে ও বেটা চোর। কারণ হচ্ছে সেগুন কাঠের ভিতরে ফুল সারে মাল দিতে গেলে, যেমন আমি প্রাইসটা বলেছি 80,000 টাকা, এই 80,000 টাকা কেউ ফুল সারে মাল দিতে পারবে না, যে প্রাইজে বলুক না কেন। একটা এরকম একটা খাটই যদি আপনার বানাতে যান না কেন, তাহলে ওই খাট বানাতে গেলে নিম্নতম আপনার বাজেট রাখতে হবে এই খাটগুলোয় 1,60,000 টাকা, যেটা আপনারা বড় একটি প্রেসিডেন্সিয়াল শাহী তাজমহল খাট পেয়ে যাচ্ছেন। তো এর জন্য আমরা সম্পূর্ণ কাস্টমারদের বলে থাকি যে আপনাদের 5% মতো পল পাবেন বা 10% মতো পল পাবেন। এভাবে আমরা কাস্টমারদের থেকে আগে বলে নেই, কারণ আগে অর্ডার করার আগে কাস্টমারদের আমরা সম্পূর্ণ ডিটেলসটা বলে নেওয়ার চেষ্টা করি, যেন ওই কাস্টমার পরের সময় নিয়ে চিন্তা ভাবনা না করে। আরেকটা কথা, আপনারা যে ঘুনে, আপনারা হচ্ছে বলেন যে পল থাকলে যে ঘুনে ধরবে, ইনশাল্লাহ ওই ঘুনে ধরবে না, কারণ কাঠের গ্যারান্টি 50 বছর, কালার গ্যারান্টি 25 বছর, নিখুঁত একদম প্রাইস, তার সাথে কালার একদম প্রিমিয়ামভাবে করে দিব, সবচেয়ে দামি কালার, গ্যারান্টি লিখে দিব, সমস্যা নেই। তো আপনারা যারা নিতে চান চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি মিরপুর 1 শাহ আলী মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরলা রোড, বিরলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে সম্পূর্ণ পিওর কোয়ালিটির পিওর সেগুন কাঠের ফার্নিচার নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।